আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে কিছু ভাইরাল বক্তা, আহলে হাদিস লা মাযহাবি কিছু দেওবন্দি আলেমরা, এরা বলছে কুল খতম কালেমা খতম করে মানুষকে খাওয়ানো যাবে না এবং খতম করে মানুষকে খাওয়ালে সেটা সব হবে না, সেই খাবার খাওয়া নাকি শুকুরের গোস্ত খাওয়ার সমান। তো এই সমস্ত বক্তাদের জন্য কিছু আদায়কারী বক্তারা মসজিদে আদায় করতে আসলে সেই মসজিদের আলেম দেখে আর মসজিদের লোকেরা খেতে দিচ্ছে না, কারণ তাদের এই বক্তব্যের জন্য এখন যে সমস্ত আদায়কারী বক্তা আদায় করতে আসছে এদের জন্য খাবার আর কপালে জুটছে না। কারণ সাধারণ মানুষ এখন তাদের বক্তব্য শুনে এখন তারা ফতোয়া দিচ্ছে যে যে আলেমরা যখন ফতোয়া দিচ্ছে যে কুল খতম কালেমা খতম করে যখন খতম করার পরে মানুষ খাওয়া যেমন সব হবে না, গোনা হবে, বা শুকুরের গোস্ত খাওয়া তার চাইতে ভালো যে বক্তব্য দিচ্ছে, এই জন্য সাধারণ মানুষ এখন বক্তব্য দিচ্ছে যে না, আলেম মৌলবীরা যারা আদায় করে মসজিদে খাবার চাইছে বা বাড়িতে খাবার চাইছে এ দেখেও খেতে দেওয়া যাবে না, কারণ এ দেখে দিলে কি নেকি হবে। এখন অটোমেটিক আমার মসজিদে এটা শুরু হয়ে গিয়েছে। তো এখন মানে কি যে আলেমরা এখন মুসিবতে পড়বে, কারণ এই সমস্ত ইউটিউবার বক্তারা যারা আহলে হাদিস লা মাযহাবি যারা ফিতনা ছড়াচ্ছে, এরা এবার বুঝুক যে কত ধানে কত চাল। তো আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে কোরআন খতম কালেমা খতম করার পর বা মিলাদ ইসালে সব করার পরে মানুষকে খাওয়াতে পারবে কিনা সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে একটা কিতাব পরিবেশন করব, ফতোয়ায়ে সিদ্দিকিয়া, যে কিতাবটা হাদিস থেকে আপনার মানে লেখা হয়েছে। এই কিতাবের মধ্যে আলোচনা করব যে মানুষকে খাওয়ানো এটা নিঃসন্দেহে জায়েজ, এটা কখনো হারাম নয়, এটা কখনো বেদাতও নয়। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে দাওয়াত কবুল করা বা খুশি করে সকলকে খানা খাওয়ানো বা গোস্ত ভাত করা বা ইবাদতের মালি বা বদনি সওয়াব ও জিন্দা ও মুর্দাদের দান করা সম্বন্ধে চারটি হাদিস আপনাদের সম্মুখে পরিবেশন করব। তো এখানে প্রথম নম্বর যে হাদিসটা আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব সেটা হলো আবু দাউদ শরীফ। এই আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ করেছেন, যাদের কাছে আবু দাউদ শরীফ আছে আপনারা খুলে দেখে নেবেন। এই আবু দাউদ শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ রসুল বলেছেন, দাওয়াত হলো, দাওয়াত দেওয়া হলো যে ব্যক্তি দাওয়াত কবুল করবে না, যদি কাউকে দাওয়াত দেওয়া হয় যে দাওয়াতটা কবুল করলো না, সে আল্লাহ ও তার রসুলের নাফরমানি করলো। তাহলে আবু দাউদ শরীফের মধ্যে কি বললেন, যে যাকে দাওয়াত দেওয়া হলো, দাওয়াত যদি কবুল যদি না করে সে আল্লাহ আল্লাহ রসুলকে নাফরমানি করলো। এটা কার কথা? ফুরফুরা শরীফের কোনো হুজুরের কথা নয়, এটা হচ্ছে আবু দাউদ শরীফের কথা।
দ্বিতীয় নম্বর যে হাদিসটার মধ্যে এসেছে যে আপনার তিরমিজি শরীফ, যাদের তিরমিজি শরীফ আছে আপনারা খুলে দেখে নেবেন, যে এখানে বলল যে ব্যক্তি দাওয়াত দিলে আসে না সে আল্লাহ ও তাহার রসুলের নাফরমানি করলো। তিরমিজি শরীফের মধ্যেও এটা বলেছে, কোনো ফুরফুরা শরীফের কোনো হুজুরদের কথা নয়। তারপরে তৃতীয় মানে যে এখানে আরও বলা হয়েছে যে আল্লাহ রসুল বলেছেন যে খাদ্যর মধ্যে সর্বশ্রেষ্ঠ গোস্ত, তাহার পর ভাত হয়েছে। ইমাম সাখাবি বলে ইহাতে ইমাম আবু নঈম তিব্বান ও নবাবী উদ্ধৃত করেছেন, মৌজমুল কবিরের মধ্যে তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। তৃতীয় নম্বর যে দলিলটা হলো যেটা বুখারী শরীফের মধ্যে আছে, যাদের বুখারী শরীফ আছে আপনারা দেখে নেবেন। এই বুখারী শরীফের মধ্যে আল্লাহ রসুল বললেন যখন মদিনায় তশরিফ আনা মানে আনলেন তখন আনন্দ ও সাহাবাগণ নিজেদের ও আল্লাহ রসুলকে খাওয়াবার জন্য সকলে মিলে গরু এবং উষ্ট্র জবাই করিয়েছিলেন, বুখারী শরীফের মধ্যে আছে। এবার এহা থেকে বোঝা গেল যে খুশি করা, সকলকে খাওয়াবার জন্য খুশি করে সকাল সকলকে খাওয়ানোর জন্য গরু বা বকরি জবাই করে খানা খাওয়ানো নিঃসন্দেহে জায়েজ। এবং চার নম্বর যে দলিল আবু হাফস কবিরের মধ্যে লেখা আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমরা মুর্দাদের জন্য যারা ইন্তেকাল করেছে তাদের জন্য যা সদকা এবং তাহাদের পক্ষ হতে হজ করে থাকি সব তাহাদেরকে পৌঁছায় কি না? তো আল্লাহ রসুল বলল হ্যাঁ, নিশ্চয় পৌঁছায়। হযরত আনাস বললেন যে ইয়া রসুল আল্লাহ, আমরা যে মুর্দাদের জন্য হজ করে থাকি এবং সদকা দিয়ে থাকি ওইগুলো কি পৌঁছায়? আল্লাহ রসুল বলে নিশ্চয় পৌঁছায়। তো এখানে তাহারা খুবই খুশি হলেন, যেমন তোমাদের নিকটে কেউ খামচা করে কিছু হাদিয়া পাঠালে খুশি হও, যেমন তোমাদের কাছে কেউ যদি কোনো খাবার যেমন পাঠিয়ে দেয় তোমরা যেমন খুশি হও তারাও সেইভাবে খুশি হয়। তো মিশকাত শরীফের মধ্যে আছে, যাদের মিশকাত শরীফ আছে আপনারা আশা করে দেখে নেবেন। এই মিশকাত শরীফের মধ্যে লিখেছে আল্লাহ রসুল কুরবানির দিনে দুটি তাজা মেষ কুরবানি দিলেন এবং বললেন যে খোদা একটা আমার জন্য অপরটা আমার সমস্ত জীবিত এবং মৃত উম্মতের জন্য কুরবানি দিলাম। কাজে কুরবানি গোস্ত জিন্দাগণ খেয়েছিলেন, যদিও সবরেসানি হয়েছিল। ইহা দ্বারা বোঝা যায় জীবিত মৃত উভয়ে সব পাবে। বাহারুর রায় কিতাবের মধ্যে লিখেছেন যদি কোনো ব্যক্তি নফল নামাজ রোজা রাখিয়া সব ও জীবিত মৃত ব্যক্তির উপর দান করে তবে জায়েজ হবে, উহা তাহাদের পৌঁছায়, ইহা সুন্নাতুল জামাতের মত। এবং শরহুস সুদূর এবং কিতাবে তিবরানি শরীফের মধ্যে উদ্ধৃত দিয়ে বলেছেন যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তোমাদের মধ্যে কেউ নফল খয়রাত করে তাহা সব মা বাপের কাছে পৌঁছে দেওয়া, তবে তোমাদেরকে পৌঁছে তোমাদের কেউ পৌঁছে এবং যে ব্যক্তি সব পৌঁছালো তার সব বিন্দুমাত্র কমবে না। তাহলে এখানে আল্লাহ রসুল বললেন, যদি তোমাদের মধ্যে কেউ নফল যদি কোনো দান খায়রাত যদি করে তাহলে মা বাপের মানে রুহে মানে কি এটা পৌঁছায় এবং জীবিত মানুষও পাবে এবং মৃত মানুষেরও এই সবটা পাবে, কিন্তু কিছু কমবে না, বিন্দু মাত্র কম হবে না। তো নফল দান খায়রাত গরিব এবং ধনী সকলে খেতে পারে, যে নফল দান খায়রাত করলে ধনী গরিব সকলে খেতে পারে। তাহলে এখানে খোলাসা কিতাবের মধ্যে লিখেছেন, তাহলে খোলাসা কিতাবের মধ্যে এখানে লেখা আছে যে ধনী গরিব সবাই খেতে পারবে, নফল দান খায়রাত যদি দান করলে যে ধনী গরিব সবাই খেতে পারবে, এতে কোনো মানে কি সন্দেহ নেই। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ইসালে সব করলে মানুষ ইসালে সব করা, কোরআন খতম, কালেমা খতম, কুলখানি করার পরে মানুষকে খাওয়ানো, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এটা হাদিস কোরআন অনুযায়ী এখানে মানে প্রমাণিত। এখানে গরিব মিসকিন এবং ধনী সবাই আপনার মানে কি অংশগ্রহণ করে, সবাইকে খাওয়ানো হয়, যে একা যায় ধনী ব্যক্তিকে খাওয়ায় তা নয়, সবাই এর মধ্যে জড়িত হয়ে থাকে। আর যারা হয়তো মানে কি বলছে যে মানে বাহানা করে বলছে যে এইটা করলে মানুষ নাম নেওয়ার জন্য করে, অনেকে নাম নাম নেওয়ার মানে করে, তো এটা মানে কি কোনো দিনই নয়। প্রত্যেকের একটা নিয়াত থাকে যে আমি খতমটা দিলে বা মানুষকে খাওয়ালে আমার আব্বাজানের জন্য দোয়া করবে, সব পাবে, মানুষকে খাওয়ালে একটা নেকি হবে, এই জন্য তারা সেই নিয়াতেই করে। এটা নিঃসন্দেহে জায়েজ, এটা কোনো অসুবিধা নেই। হাদিস থেকে প্রমাণিত হলো, ফুরফুরা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রমাণ করেছেন যে মৃত্যু ব্যক্তির জন্য কুলখানি কলেমাখানি করার পরে মানুষকে খাওয়ানো এবং ইসলের সব করে মানুষকে খাওয়ানো নিঃসন্দেহে জায়েজ, কোনো অসুবিধা।